আসসালামু আলাইকুম। জেগে উঠেছে শাহবাগ, আবার সেই গণজাগরণ মঞ্চ। এখন এর মঞ্চের নাম হচ্ছে ইনকিলাব মঞ্চ বা হাদি মঞ্চ। হাদি হত্যার দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি। কাল সারা রাত তারা ওখানে অবস্থান করেছে, কম্বল বিতরণ হয়েছে। শাহবাগে যেমন খাবার আসতো, কোত্থেকে আসতো, কিভাবে আসতো কেউ জানতো না, ঠিক এখানে কম্বল এসেছে, শীতের কম্বল, খাবার দাবার তো আসছেই। তো শাহবাগে অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাবে হাদি হত্যাকারীকে গ্রেপ্তার না করা পর্যন্ত। হাদিকে, হাদি কার, হাদি কাদের, এই প্রশ্নগুলো আসছে, প্রশ্নগুলো আসবে। হাদি কি বা সকালে সারা বাংলাদেশের মানুষের? এটা সত্য যে হাদির মৃত্যুর পর বা গুলিবিদ্ধ ঘটনার পর হাদির কিছু ক্লিপস বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছে, যেগুলো দেখে যে কেউ ভাববে যে হাদি একজন নিরপেক্ষ মানুষ, হাদি আসলে সত্যের পথে ছিল। কিন্তু হাদির সেই ক্লিপসগুলো কিন্তু এখনো বাজারে নাই। যখন তাকে কোশ্চেন করা হয়েছিল যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আপনি সোচ্চার হয়েছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এটার সাথে আমরাও একমত, কিন্তু জামাত ইসলামী বাংলাদেশে একাত্তরে মুক্তিযুদ্ধ বিরোধী, তার বিরুদ্ধে কেন আপনি কথা বলছেন না? কেন আপনি জামাত ইসলাম নিষিদ্ধের পক্ষে কথা বলছেন না? তখন তার উত্তরটা কী ছিল সেটা কিন্তু বাজারে ক্লিপসটা এখন নেই, বাজারে সেই ক্লিপসটাও নেই। রাজাকার, যুদ্ধাপরাধী রাজাকার কাদের মোল্লার জন্য তার হাদির সেই পরিবারের কান্নার রোল, অর্থাৎ যে গল্পটা সে শুনিয়েছিল সেটা নেই। বাজারে আছে হাদিকে কে হেফাজত বলেছিল, হাদি সাওয়া মাওয়ার গল্পটাও ইদানিং আস্তে ধামাচাপা পড়ে যে হাদির কিছু কথাবার্তা চলছে, তার মধ্যে হাবিলদার রজব আলীর কথাও বলছে হাদি। হাদি সিপাহী বিপ্লবের হাবিলদার রজব আলীর কথা বলেছে, হাদি সাতচল্লিশে পাকিস্তান ভাগের কথা বলেছে, হাদি শেখ মুজিবের বিরুদ্ধে বলেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছে, হাদি বাংলাদেশের প্রবাসী সরকারের প্রধান তাজউদ্দিনের বিরুদ্ধে বলেছে, তাজউদ্দিন কিভাবে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে সে কথা বলেছে। হাদি কখনোই বলেনি গোলাম আজম কিভাবে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে। হাদি কখনোই বলেনি জামাত ইসলামের একাত্তরের ভূমিকার কথা নিয়ে। হাদি উচ্চারণ শোনা যায় না রাজাকারদের বিরুদ্ধে, একাত্তরে যে রাজাকাররা ছিল তাদের বিরুদ্ধে। হাদির মুক্তিযোদ্ধাদের গৌরব নিয়ে কথা বলতে ভালো লাগে না, হাদির ব্রিটিশ বিরোধী রজব আলীর কথা বলতে ভালো লাগে। হাদির এমন অনেক কথা বলতে ভালো লাগতো যেগুলো একটা দলের সাথে মিলে যায়, একটা গোষ্ঠীর সাথে মিলে যায়। হাদির জন্য কারা বেশি কাঁদছে? হাদির জন্য যে বসে আছে, হঠাৎ হঠাৎ কিছু বোরকাওয়ালা মহিলা রাস্তায় উদয় হয়, সেটা পাঁচই আগস্টের অর্থাৎ জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় থেকে খুব স্পষ্ট। হাদির জন্য তারাই রাস্তায় এসেছে, সেই মা বোনেরা। বাংলাদেশে ঘর বাংলাদেশে হাদির ব্যাপারে একটা পজিটিভ মনোভাব অনেকের কাছে ফেসবুকের কল্যাণে পৌঁছে দেওয়া গেছে, কিন্তু হাদির নেগেটিভ মনোভাবগুলো তো বেরিয়ে আসছে। যাই হোক, আমরা দেখি হাদির জন্য আসলে কারা কাঁদছে। ওসমান হাদির জন্য একটি ওয়েবসাইট চালু হয়েছে ওসমান হাদির জীবনী নিয়ে। ওসমান হাদির ভাইয়ের রাজনৈতিক পরিচয় কি, ওসমান হাদির রাজনৈতিক পরিচয় কি, পরিবারের রাজনৈতিক পরিচয় কি, এটা বেরিয়ে আসছে তাদের কথা উচ্চারণে। ওসমান হাদির ভাই গতকালকে শিবিরের সম্মেলনে, যেখানে শিবির তার নতুন সভাপতি নির্বাচন করেছে, সেই সম্মেলনে গিয়ে সে তার ভাই হাদির খুনির কথা বলতে গিয়ে, হাদির খুনি ইন্ডিয়াতে আছে বলতে গিয়ে, সেখানে দেলোয়ার হোসেন সাঈদীর যে সাক্ষী ছিল সেই মুখরঞ্জন বালি তার কথা বলেছে যে সেও ইন্ডিয়াতে ইন্ডিয়াতে তাকে ধরে নিয়ে গিয়েছিল। মানে ওদের কথাবার্তার ধরনে তারা একটা জায়গায় তাদের খুব মিল পাওয়া যায়, সেটা হচ্ছে তারা একটা নির্দিষ্ট দলের অংশ। তারা যতই চেষ্টা করছে যে তাদের ওই নির্দিষ্ট দলের অংশটাকে বাদ দিয়ে তারা সমাজে নিজেকে একটা ইনকিলাব মঞ্চকে জাহির করার জন্য বা হাদিকে জাহির করার জন্য, আলটিমেটলি তারা তাদের পরিচয় থেকে বের হতে পারছে না। তো হাদির জন্য কারা কাঁদছে? আসুন, মির্জা গালিব, সাবেক শিবির সভাপতি, হার্ভার্ডের অধ্যাপক, সহকারী অধ্যাপক। আগামীকাল ছাত্র শিবিরের বার্ষিক সদস্য সম্মেলন, আমাদের ভাই হাদি ওসমান হাদির খুনিদের বিচারের দাবি যেন এই সম্মেলন থেকে সারা দেশে কর্মসূচি হিসেবে ছড়িয়ে দেওয়া যায়, এই কামনা করি। উনি জামাতের লোক। এরপর আসেন মুনামি, আমাদের ভাইরাল ঢাকা ডাকসু নির্বাচনে ভাইরাল শিক্ষিকা। আমার ভাইকে গিনিপিগ বললেন, বললেন ভাড়া করে লোক আনা হয়েছে জানা যায়। ভাড়া করে যদি আনাই হলো তাহলে প্রতিদিন দূর দূরান্ত থেকে শহীদ হাদির কবর জিয়ারত করতে কারা আসছে? এই মোনাবি আবার এক সিঁড়ি মানে কি বলা যায়, আর একটু অ্যাডভান্স হয়ে বলেছেন যে লালন নিয়ে গবেষণা হয়, নজরুল নিয়ে গবেষণা হয়, লালন নিয়ে গবেষণা হয়, হাদিকে নিয়ে কেউ গবেষণা করুক বা না করুক, সে করবে, সে এর উপর পিএইচডি করবে, হাদির উপর পিএইচডি করবে। মানে হাদিকে মহান করার জন্য আর কি কি করা যায়। হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে মহাসমাবেশের ডাক দিয়েছে কে? জামাত ইসলামী। দেখুন, হাদিকে নিয়ে আপনি কোনো নিরপেক্ষ কথা বলতে পারবেন না। হাদিকে নিয়ে যে কোনো নিরপেক্ষ কথা বলেন তাহলে আপনি হচ্ছেন যে কি বলা যায় যে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষের একজন।
হাদিকে নিয়ে যে নতুন করে গণজাগরণ মঞ্চের মতো একটা ইনকিলাব মঞ্চ দাঁড় করানোর চেষ্টা করছে, সেটা আসলে উদ্দেশ্যটা সফল হবে না, কারণ এখানে নাকি সাংবাদিকরা যায়নি। গতকালকে যা শুনলাম সবাই আছে, জন হাজার হাজার লোক আছে, কিন্তু সাংবাদিক নেই। সাংবাদিক না থাকলে এটা প্রচার প্রচারণায় আসবে না, যেটা আওয়ামী লীগ করেছিল গণজাগরণ মঞ্চ নিয়ে। কিন্তু গণজাগরণ মঞ্চের একটা বড় সুবিধা ছিল, এটা ছিল প্রত্যেকটা বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। যখন এটাকে নিয়ে আওয়ামী লীগ রাজনীতি শুরু করেছিল, মানুষ এটাতে সরে এসেছিল, কিন্তু প্রথম দিকে প্রত্যেকটা মানুষ স্বপ্রণোদিত হয়ে সেখানে গিয়েছে। তো ইনকিলাব মঞ্চের যারা আছে প্রত্যেকের রাজনৈতিক পরিচয় যদি খুঁজতে যাওয়া হয়, তারা একটা বিশেষ দলের, তখন হয়তো বলা যেত যে সব আওয়ামী লীগ না, তখন সব আওয়ামী লীগ ছিল না, তখন সাধারণ মানুষ প্রচুর গিয়েছিল। ইনকিলাব মঞ্চে আপনি সাধারণ মানুষ খুব একটা বেশি পাবেন না। তো হাদির মৃত্যুর দাবি নিয়ে তারা যে ইনকিলাব মঞ্চ, হাদি চত্বর, তারপর কি বলা যায় গণজাগরণ মঞ্চের মতো নতুন একটা, অর্থাৎ জামাত ইসলাম দেখিয়ে দিতে চাচ্ছে যে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো করে ব্যবস্থা নিচ্ছে, এটা আসলে সফল হবে না। তাদের সফলতার জায়গায় যেটা যাবে সেটা হচ্ছে নির্বাচন বানচালের একটা চেষ্টা হচ্ছে, যে চেষ্টাটা হাদির মৃত্যুর মাধ্যমে শুরু হয়েছে, হাদিকে হত্যার মাধ্যমে শুরু হয়েছে, সেই চেষ্টাটা সেই পক্ষ চালিয়ে যাচ্ছে। এটার এখন মূল অবস্থানে আছে, অর্থাৎ মূল এখন সামনে সারিতে আছে ইনকিলাব মঞ্চ, যার পেছনে জামাত ইসলাম এবং হয়তো অন্য শক্তিও রয়েছে। ইনকিলাব মঞ্চের মানে ঔদ্ধত্য এবং সাহস, তারা সেনানিবাস আক্রমণের চিন্তাভাবনাও করছে, যেটা মানে খুবই অ্যালার্মিং। এটার বিরুদ্ধে ব্যবস্থাটা দ্রুত নিতে হবে। সেই তবে এটা ঠিক যে ইনকিলাব মঞ্চ যদি সরকারের আইন শৃঙ্খলা বাহিনী যদি একটু শক্ত অবস্থানে দাঁড়ায়, বেশিক্ষণ থাকতে পারবে না। তবে আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু নিজেরাই মবের ভয়ে সবসময় তটস্থ থাকে, জানি না কি হয়। এবার আসুন, হাদির খুনের জন্য নাকি একশো সাতাশ কোটি টাকা লেনদেন হয়েছে। হাদির মতো একজন কি বলা যায়, হয়তো আমজনতা না, কিছুটা পরিচিত জনতা, তাকে খুন করার জন্য একশো সাতাশ কোটি টাকা যখন মানে যদি যদি এই কথাটাকে যদি সত্যি ধরে নেওয়া হয়, তাহলে বুঝতে হবে যে এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। হাদিকে হত্যা করার জন্য একশো সাতাশ কোটি টাকা ব্যয় করার কোনো দরকার নেই। একটা মানুষকে হত্যা করতে এত টাকা লাগে না। হাদির মতো যারা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ঘুরে না, তাদের জন্য হত্যা করতে এত টাকা লাগে না। এই একশো সাতাশ কোটি টাকাটা ব্যয় করা হচ্ছে, বোঝাই যাচ্ছে যে অস্থিতিশীল কিছু করার জন্য, একটা বড় কোনো কিছু করার জন্য। হাদি হচ্ছে উসিলা মাত্র। হাদিকে ব্যবহার করে সেই উসিলাটা তারা মানে তারা একটা উসিলা বের করে তারা এই ব্যবস্থা, তাদের অরাজকতা রাস্তায় তারা যেতে যাচ্ছে। তো হাদি কাদের লোক, এটা যদি আপনারা ভাবেন, চিন্তা করেন, হাদি হচ্ছে যে জামাত শিবিরের লোক। ইনকিলাব মঞ্চ হচ্ছে জামাত শিবির প্রতিষ্ঠিত একটা মঞ্চ বা একটা প্রতিষ্ঠান, যারা জামাত শিবিরের উদ্দেশ্য বাস্তবায়ন করে। ইনকিলাব মঞ্চের যারা আছেন তারা প্রত্যেকেরই পরিচয় ঘাটতে গিয়ে দেখবেন তারা কোনো না কোনোভাবে জামাত শিবিরের সাথে জড়িত বা জামাত শিবিরের ব্যাকআপে আছে। তো বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যেহেতু জামাত শিবির একা নয়, তার সাথে আরো অনেক শক্তি রয়েছে, এর ভিতরে পিনাকিরা রয়েছে, মাহমুদুর রহমানের কথা শোনা যাচ্ছে আমার দেশের, তার খুব শখ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার রাষ্ট্রপ্রধান হবে। হয়তো বিপ্লবী সরকার গঠন করার জন্য দেশে অস্থিতিশীলতাটা খুব জরুরি। তো তারা যেহেতু বাংলাদেশের সেনাবাহিনীকে আক্রমণ করার কথা চিন্তা ভাবনা করছে বা সেনানিবাস আক্রমণ করার চিন্তা ভাবনা করছে, আমার মনে হয় সেনাবাহিনী সেনাবাহিনীর এ ব্যাপারে কঠোর নজরদারি আনা উচিত এবং এই ইনকিলাব মঞ্চের যে জমায়েত সেটাকে দ্রুত ভণ্ডুল করা উচিত, সরকারেরও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এবং সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে বিএনপির বিএনপির উচিত হবে যে এখান থেকে তাদের যে রাজনৈতিক অবস্থান সেটা সরাসরি প্রকাশ করা। কারণ হাদির জন্য মায়া কান্না করে কোনো লাভ নেই, হাদি বিএনপির কোনো কিছু না, হাদি দিয়ে বিএনপির কোনো বেনিফিট হবে না, আজকেও হচ্ছে না, ভবিষ্যতে হবে না। হাদিকে নিয়ে বেনিফিট একমাত্র জামাতে নিচ্ছে এবং তারাই নিয়ে যাবে। আর হচ্ছে যে এনসিপি বা যারা জুলাই যোদ্ধা নামে খ্যাত তারা কিছু বেনিফিট নেওয়ার চেষ্টা করছে, রাজনৈতিক বেনিফিট নেওয়ার চেষ্টা করছে। হাদিকে দিয়ে ভোট বাড়বে না, কারণ হাদিকে হত্যা করার পিছনে কারা দায়ী এটা বের করার জন্য যে সুযোগ সময়, অর্থাৎ সাথে সাথে করার যে পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল সরকারের, সে সরকার সেই পদক্ষেপগুলো নিতে পারেনি বা ইচ্ছাকৃতভাবে নেয়নি। তারা চেয়েছে দেশটা অস্থিতিশীল হোক, অস্থিতিশীল হওয়ার পরে বাংলাদেশে হয়তোবা এই যে বর্তমান সরকারই কন্টিনিউ করবে অথবা নতুন কোনো বিপ্লবী সরকার আসবে। অতএব আমাদের এই ইনকিলাব মঞ্চের যে উদ্দেশ্য বা ইনকিলাব মঞ্চকে দিয়ে যে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য বিভিন্ন অস্থিতিশীলতা তৈরি করে গোষ্ঠী কাজ করে যাচ্ছে, তাদেরকে খুঁজে বের করতে হবে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে ইনকিলাব মঞ্চকে আজকের ভিতরে শাহবাগ থেকে উঠিয়ে দিতে হবে, আর না হলে বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ খারাপের দিকেই যাবে। ধন্যবাদ।